হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, পেঁয়াজ, রসুন বাটা, লবণ। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি খাসির মাংস দিয়ে দিচ্ছি। আমি আজকে পঞ্চমুখী কচু দিয়ে খাসির মাংস রান্না করব। মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি কচু দিয়ে দিলাম। কচুটা কষিয়ে নিই। আমার কচুটাও কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ঝোল। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। সব শেষে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমার কচুটা আর মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এই যে কচুটা সুন্দরভাবে গলে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিব। আল্লাহ হাফেজ।